ধনুরাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি ধনুরাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বর মাসের প্রথমেই ধনুরাশিদের জন্য একটি নাটকীয় আলোর ঝলকানি নিয়ে আসবে এবং এটা নাটকীয়তার মাধ্যমে হবে। অর্থাৎ কোনো একটি সুখবর, সেটা চাকরির খবর হতে পারে, অথবা কোনো লটারি প্রাপ্তি, না হলে বিয়ের কোনো খবর বা প্রেম ভালোবাসার কোনো বিষয়, অথবা কোনো চুক্তি, এগ্রিমেন্ট, প্রজেক্ট, এরকম একটা আলোর ঝলকানি কিন্তু মহাজাগতিক শক্তি ধনুরাশিদের কাছে নিয়ে আসবে। এই যে নভেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ, এই সময়ে আপনি আপনার জন্মগত আশাবাদ এবং সাহসকে দ্বিগুণ উদ্দীপনায় ফিরে পাবেন। হঠাৎ করেই আপনার ভিতরে, যদিও শনির ঢাইয়া চলছে, কিন্তু আপনারা দেখবেন যে আপনাদের মধ্যে একটা আশাবাদী বিষয়, শনির ঢাইয়া অবশ্যই আপনাদেরকে কম বেশি সবাইকে এফেক্ট দিচ্ছে, বাট এই এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টা কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকবে শনির উপরে, যার জন্য একটা একটা আশাবাদ তৈরি হবে, সাহস তৈরি হবে, দ্বিগুণ উদ্দীপনা আসবে, যার প্রভাব ক্যারিয়ার এবং আর্থিক দিকে প্রভাবিত করবে, যা স্বর্ণালী যুগের সন্ধান তৈরি করবে। অর্থাৎ আপনি দেখবেন যে এমন কিছু দেখা যাচ্ছে, যে সুযোগ দেখা যাচ্ছে যা আপনার স্বর্ণালী যুগের একটা সূচনা ঘটাতে পারে। এ ধরনের একটা চমকপ্রদ বিষয় কিন্তু অনেকেই উপলব্ধি করবেন। আপনার রাশির একাদশ ঘরে কিন্তু শুক্র অবস্থান করে আছে, আপনাকে এমন এক আকর্ষণীয় এবং অপ্রত্যাশিত আর্থিক সুযোগ এনে দিবে যা আপনার বন্ধু মহলে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসতে পারে। যদি আপনি এটা প্রকাশ করেন, হঠাৎ করে দেখবেন যে ওই যে লটারির মতো বিষয় বললাম, এই সময় বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি নেওয়া আপনাকে একটি অপ্রত্যাশিত বড় লাভের মুখ দেখাতে পারে। আপনি ঠিক যেমন লটারি যেতে ঠিক সেই রকম কোনো কিছু হতে পারে, যারা শেয়ার মার্কেটে আছেন, অথবা আপনি কোনো বিজনেস শুরু করলেন যেটা আর কেউ করে না, সে বিজনেসটা হঠাৎ ভাইরাল হয়ে গেল, সবাইকে, অনেকে থাকে যে চটপটি ফুচকার দোকান দেয়, দিয়ে এত ভাইরাল হয়, আমরা দেখি অনেকের ক্ষেত্রে বাদাম বিক্রেতা আছে, ফুচকা বিক্রেতা আছে, রুটি বিক্রি করে, এরা এত ভাইরাল হয় যে এরা দেখা যায় লটারির মতো হয়ে গেল। তো এই ধরনের বিষয়টা কিন্তু ধনুরাশিদের অসংখ্য মানুষের ক্ষেত্রে এ সময় ঘটবে। হ্যাঁ, যারা করবেন না তাদের ব্যাপার আলাদা, কিন্তু সুযোগ আসবে। আপনি কর্মক্ষেত্রে আইডিয়াল ম্যান হিসেবে পরিচিত হয়ে উঠবেন, ভাইরাল হবেন। যারা ফেসবুক ইউটিউব করেন এরাও এদের এই সময় ছোট্টখাট্ট কন্টেন্ট দিয়েও দেখবেন যে লক্ষ লক্ষ ভিউ আপনি আর্ন করতে পারবেন। আপনার সৃজনশীলতা এবং নেতৃত্ব দানের ক্ষমতা সকলের নজর কাড়বে। বস বা আপনার উচ্চপদস্থ যারা আছে, যারা আপনার কর্তৃপক্ষ তারা আপনার একটি নতুন বা বিতর্কিত পরিকল্পনাকে সমর্থন করবে। ধরেন আপনি কাজ করেন, আপনি আপনার কোনো প্ল্যান দিলেন যে এভাবে করলে কেমন হয়, বা আপনি সেটা করার জন্য তাদেরকে অনুরোধ করলেন বা তাদেরকে আপনি কোনো কিছু অ্যাপ্লিকেশন দিলেন, অ্যাপ্লাই করলেন, তারা এ সময় কিন্তু সমর্থন দিবে, যেটা বিতর্কিত এমন কিছু যা আপনাকে লাভবান করবে। এর ফলে পদোন্নতি হতে পারে, আপনি কোনো প্রজেক্টের প্রধান হতে পারেন, বেতন তো অবশ্যই বাড়বে, নতুন বড় কাজের দায়িত্ব পাওয়ার সম্ভাবনা প্রবল। আপনার মনে হবে গ্রহরা যেন আপনার প্রতিটি পদক্ষেপে সবুজ সংকেত দিচ্ছে। অর্থাৎ আমরা যারা জ্যোতিষশাস্ত্র দেখি, হ্যাঁ যারা বিশ্বাস করে না তাদের কথা আলাদা, যারা আমরা জ্যোতিষশাস্ত্র নিয়ে কাজ করি বা জ্যোতিষশাস্ত্র দেখি বা জ্যোতিষশাস্ত্রের উপরে আমাদের ইন্টারেস্ট আছে, মনে হয় এই সময় আপনি উপলব্ধি করবেন যে গ্রহরা আপনাকে সাপোর্ট দিচ্ছে, গ্রিন সিগন্যাল পাচ্ছেন। এ ধরনের কিন্তু একটা মুহূর্ত এই এক তারিখ থেকে পনেরো তারিখের ভিতরে কিন্তু কম বেশি সকলের ক্ষেত্রে আসবে। বিশেষ করে এক তারিখ থেকে দশ তারিখ বৃহস্পতি গ্রহ যতদিন পর্যন্ত শুভ প্রভাবটা দিবে, কারণ এগারো তারিখ থেকে বক্রি হয়ে যাবে, তো এরপরে আবার শনির ঢাইয়ার প্রভাবটা ধীরে ধীরে বাড়বে। বাট পনেরো তারিখ পর্যন্ত আপনি কোনো না কোনোভাবে পজিটিভনেস উপলব্ধি করবেন। পাশাপাশি প্রেম এবং সম্পর্ক, এই সম্পর্ক এখন বিবাহিত সম্পর্ক হতে পারে, প্রেমের সম্পর্ক হতে পারে, যাই হোক না কেন, ঘনিষ্ঠ সম্পর্ক মধ্যে ভালোবাসার নতুন দিগন্ত তৈরি হবে, চমকপ্রদ। দেখবেন যে একটা বিষয় আপনি উপলব্ধি করবেন। একাকী যারা আছেন, যারা সিঙ্গেল জাতক জাতিকা আছেন, তাদের জন্য অপ্রত্যাশিত স্থানে নতুন মানুষের সঙ্গে সাক্ষাৎ হতে পারে। যারা এ সময় বিদেশে আছেন বা বিদেশে ঘুরতে যাবেন বা বিদেশে কাজ করছেন বা বিদেশে পড়ালেখার জন্য আছেন, তারাও এই সময় কিন্তু অপ্রত্যাশিত একজন মানুষের সাথে সাক্ষাৎ হতে পারে, হয়তো কোনো জ্ঞানমূলক আলোচনা সভা অথবা ভ্রমণের মাধ্যমে, না হলে বিয়ের অনুষ্ঠানে, অথবা আপনি কোনো লাইব্রেরিতে গেলেন, যাওয়ার পথে রাস্তায় হঠাৎ করে পরিচয় ঘটবে। এমনকি এই অল্প পরিচয় থেকে ঘনিষ্ঠতার মধ্যে চলে আসতে পারবেন। বিশেষ করে ভ্রমণের ক্ষেত্রে এমনটি ঘটবে। এটা আমি একটু ভ্রমণ এবং বিদেশ এমনটাই গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি। তারপরেও এটা ধরেন ইউনিভার্সিটি, কলেজ, ধরেন আপনি এক জেলায় থাকেন, আরেক জেলায় আপনি গেলেন পড়াশোনার জন্য বা চাকরির জন্য, সেখানেও এমনটি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল। বিশেষত কোনো বন্ধু বা শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে আপনার জীবনে এমন কেউ আসতে পারে যিনি আপনার জ্ঞান এবং অ্যাডভেঞ্চারের প্রতি আগ্রহকে গভীর সম্মান করবে। অর্থাৎ আপনার যে জ্ঞান আছে, আপনি যে জীবনে অ্যাডভেঞ্চার কাটিয়ে এসেছেন বা আপনি যা করতে চান, আপনার যে শখ আছে, আপনার যে ইচ্ছা আছে, সেগুলির প্রতি তার আগ্রহ বা আপনার যে আগ্রহ আছে তার প্রতি তার একটা যে রেসপেক্ট থাকবে। এটা বিয়ের অনুষ্ঠানে বা কোনো বন্ধু আপনাকে পরিচয় করায় দিতে পারে, কোনো বান্ধবী আপনাকে পরিচয় করিয়ে দিতে পারে, যার মাধ্যমে আপনি একজন ব্যক্তির এ সময় সন্ধান পাবেন।
বিদ্যমান সম্পর্ক যেটা আছে, যার সাথে আপনি থাকেন বা প্রেম আছে পাঁচ বছর দশ বছর ধরে বা বিয়ে বিবাহিত জীবন কাটাচ্ছেন, আপনি আপনার সঙ্গীর সঙ্গে একটি মানসিক এবং একটা আধ্যাত্মিক সংযোগ এ সময় আপনি খুঁজে পাবেন। পুরনো ভুল বুঝাবুঝি এজন্য দূর হয়ে যাবে এবং আপনারা দুজনেই ভবিষ্যৎ নিয়ে সাহসী পরিকল্পনা করতে পারবেন। এ সময় একটা সুন্দর ভ্রমণও লক্ষ্য করা যাচ্ছে যাদের পুরনো সম্পর্ক আছে। এই সময়টা সম্পর্ককে নতুন করে সাজিয়ে নেওয়া এবং আনন্দের স্মৃতি তৈরি করার মতো সময় হবে। ঘুরতে না গেলেও আপনাদের ভিতর যে ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে, এতেও কিন্তু আপনারা লাভবান হবেন। এরপরে ধনুরাশিদের স্বাস্থ্য এবং আত্মবিশ্বাস, অদম্য শক্তি, এগুলো আমি দেখতে পাচ্ছি যে প্রথম পনেরো দিন একটি অসাধারণ মানসিক এবং শারীরিক শক্তি অনুভব করবেন। আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, যা আপনাকে কঠিন কাজগুলোকে সহজে সম্পন্ন করতে সাহায্য করবে। মনে হবে যেন আপনি জীবনের প্রতিটি চ্যালেঞ্জ জয়ী হওয়ার জন্য প্রস্তুত, এক অপ্রতিরোধ্য যোদ্ধা আপনি। কারণ এ সময় বিশেষ করে এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত বৃহস্পতির শুভ প্রভাবে অনেক কিছু এ সময় অনেক আটকে থাকা বিষয়কে আপনি সচল করে ফেলতে পারবেন। তো নভেম্বরের যে শেষের দিক, এ সময় কিন্তু আস্তে আস্তে সবকিছু ঘোরা শুরু করবে। এ সময় তো বৃহস্পতি আবার বক্রি হয়ে যাবে, সূর্য রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে আসবে, মঙ্গল গ্রহ এখানে একটা পজিশন দেখতে পাচ্ছি, বুধ গ্রহ আবার বক্রি হয়ে যাওয়ার মতো বিষয় ঘটবে, যার জন্য আপনার বিশেষ করে যে দ্বাদশ ঘর, বারোতম ঘর যেটা বৃশ্চিক রাশি, সেইখানে যে এই গ্রহগুলোর যে গোচর, এর ফলে একটা শ্যাডো পিরিয়ড, যেটা আমরা বলি অন্ধকার পিরিয়ড, স্বল্প সময়ের জন্য হলো, স্বল্প সময়ের জন্য আপনারা দেখবেন যে একটা শ্যাডো পিরিয়ড নিয়ে আসবে। কর্মক্ষেত্রে আপনি হঠাৎ করেই উপলব্ধি করতে শুরু করবেন যে আপনার সাফল্য অনেকের ঈর্ষা বা গোপন ষড়যন্ত্রের কারণে হয়েছে, অর্থাৎ ষড়যন্ত্র করে আপনার সফলতাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাই আপনি যে সফল হয়েছেন এটা অনেকেই কিন্তু পছন্দ করেনি। আপনার সহকর্মী বা আপনার যে প্রতিযোগীরা আছে তারা আপনার বিরুদ্ধে গোপনভাবে কলকাঠি নাড়ছে, অতীত থেকেই নাড়ছে। এটা আপনি ষোলো তারিখের পর থেকে পরিষ্কার বুঝতে পারবেন। আপনি কাজের স্বীকৃতি পাচ্ছেন না, বা আপনি আগে থেকে যেটা আপনার মনে খটকা ছিল সেটা আর খটকা থাকবে না, সন্দেহ থাকবে না, সেটা প্রমাণ হয়ে যাবে। বা আপনার প্রচেষ্টা লক্ষ্যহীন মনে হতে পারে যে এই মানুষগুলো আমি যে চেষ্টা করলাম এতদিন, এগুলোকে আমাকে লক্ষ্যচ্যুত করে ফেললো, লক্ষ্যহীন করে ফেললো। সবচেয়ে বেশি চমকে দেওয়ার মতো বিষয়টি হবে আপনি যে বড় আর্থিক লাভের জন্য যে ঝুঁকিগুলো ইতিমধ্যে নিয়ে ফেলেছেন সেগুলো আর আপনাকে শুভ ফলাফল দিবে না, উল্টো ফল দেওয়া শুরু করবে। অর্থাৎ এটা নিয়ে আইনি জটিলতা শুরু হবে, লাইসেন্সের ব্যাপার হবে, আপনি কোনো বিজনেস দিয়েছেন লাইসেন্স ঠিক মতো করেননি বা লাইসেন্স আছে কিন্তু যেগুলি যেগুলি দরকার আইন মেনে বা জেনে না করার জন্য উল্টো ফল দেওয়া শুরু করবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যদি আপনি বড় বিনিয়োগ করে রাখেন, হঠাৎ করেই বড় অঙ্কের অপ্রত্যাশিত খরচ তৈরি হয়ে যাবে, জরিমানা হতে পারে, বা আপনি যে বিনিয়োগ করেছেন সেটা লস প্রজেক্ট হয়ে যাবে, সরকার থেকে সেটাকে ব্যান করে দেওয়া হতে পারে। ধরেন কোনো কোম্পানিতে আপনি অর্থ বিনিয়োগ করেছেন, সেই কোম্পানির সমস্ত কাগজপত্র দেখেননি, অথবা বিল্ডার্সকে আপনি টাকা দিয়েছেন তার বাড়ি করার জন্য, সেই বিল্ডার্সই অর্থ সহ চলে গেল টাকা পয়সা নিয়ে, এরকম লোকসানে অনেকে পড়ে যাবেন। ধনুরাশিদের মনে হতে পারে সাফল্যের মসৃণ রাস্তাটি হঠাৎ করেই একেবারে ভাঙাচোরা হয়ে গেল, অথবা বালির রাস্তাতে চলে গেছেন। বালির রাস্তায় কিন্তু গাড়ি চালানো যায় না বা মোটরসাইকেল চালানো যায় না, স্লিপ কাটে। এরকম মনে হবে যে কাদা রাস্তায় চলে আসেন, মসৃণ রাস্তা থেকে ভাঙাচোরা রাস্তায় চলে চলে আসলো জীবনটা, এরকমটি মনে হবে। প্রেম এবং সম্পর্ক যেটা খুব ভালো চলছিল সেখানে অবিশ্বাস আর দূরত্বের দেওয়াল পুনরায় তৈরি হওয়ার মতো ঘটনা ঘটবে। নেতিবাচক মোড় এ সময় মঙ্গল গ্রহের যে একটা প্রভাব, এর প্রভাবে বারোতম ঘরে মঙ্গল গ্রহ আছে এবং তার অষ্টম দৃষ্টি আপনার সপ্তম ঘরে পড়ে আছে। যে সপ্তম ঘরটা আপনার রাশি থেকে মিথুন রাশি, সেখানে মঙ্গলের অষ্টম দৃষ্টি, এটাকে ভালো মানা হয় না। পুরো মাস জুড়েই কিন্তু আপনার দ্বাদশ ঘরে অবস্থান করবে মঙ্গল গ্রহ এবং শুক্র গ্রহের অবস্থানও আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছুটা দুর্বল ফল দিবে। যেটা মাসের প্রথম পনেরো দিন পজিটিভ দিচ্ছিল সেটাই দেখবেন যে নেগেটিভ হয়ে গেছে। মাসের প্রথম দিকেই যেগুলি আপনাকে সবাই উৎসাহ দিচ্ছিল, ভালো বলছিল, তারাই দেখবেন যে খারাপ বলা শুরু করবে। আপনার মাসের প্রথম দিকে যেই আপনার কাজগুলো, আপনার আচার আচরণ, যেই অভ্যাসগুলোকে তারা প্রশংসা করছিল, ভালো বলছিল, তাদের পছন্দ হচ্ছিল, সেটাই দেখবেন আর পছন্দ হচ্ছে না। ফলে আপনার এবং আপনার সঙ্গী বা সঙ্গিনীর মধ্যে অবিশ্বাস অথবা ভুল বোঝাবুঝি, না হলে বিরক্তিকর অপ্রয়োজনীয় বিতর্ক বৃদ্ধি পাবে, ঝগড়া শুরু হয়ে যাবে। এ সময় রাজনৈতিক আলাপে যাবেন না, দেখা যাবে যে আপনি যার সাথে রাজনৈতিক আলাপে যাবেন সে যেই দল পছন্দ করে আপনি তার বিরোধী দল পছন্দ করলে সেখানে কিন্তু অনেক বড় ধরনের সম্পর্ক নষ্ট হওয়ার মতো ঘটনা ঘটবে। পূর্বে যে সম্পর্ক গভীর হয়েছিল এখন সেখানে সামান্য বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি শুরু হবে। তাই বিতর্কিত বিষয় নিয়ে কোনোভাবেই কথা বলা উচিত নয়। ধনুরাশিদের যে কোনো অপ্রয়োজনীয় বিতর্ক থেকে দূরে থাকা উচিত। ভুল বোঝাবুঝি হবে এমন কোনো কিছুতেই যাওয়া উচিত না। ধনুরাশিদের স্বাধীন চেতা মনোভাব সঙ্গীর কাছে অতিরিক্ত, যে আপনি উদাসীন, আপনি এমনভাবে কথা বলেন আপনার কথার মধ্যে কোনো যুক্তি নাই। যা দেখেন, মানুষ যখন একজন মানুষের সাথে একমত না হয়, আমি যেই রাজনৈতিক দলকে সাপোর্ট করি আপনি যদি সেটা না করেন, বা আপনি যেটাকে করেন আমি যদি না করি, সেক্ষেত্রে কিন্তু দুজনের ভিতরে মনে হবে যে ওই লোকটা ভালো না, সে কিভাবে ওই দলকে সাপোর্ট করে। তো এই ধরনের একটা বিষয় দেখা যাবে যে আপনি উদাসীন না, কিন্তু আপনাকে উদাসীন ভাববে আপনার গুরুত্বপূর্ণ পার্টনার। যারা নতুন সম্পর্কে জড়িয়েছিলেন তারা হঠাৎ করে আবিষ্কার করবেন যে এই সম্পর্কটি বাস্তবে আপনার প্রত্যাশার চেয়ে অনেক কম গভীর বা সমস্যাযুক্ত, অথবা যেমন ভেবেছিলেন মানুষটা তেমন নয়। ওই যে আমি তো জাস্ট একটা দিয়ে বললাম যে রাজনৈতিক বিষয়, অনেক কিছু হতে পারে, অনেক কিছু হতে পারে যেটা মিলবে না, একজনের সাথে আরেকজনের মিলবে না। মনে হবে যেন একে অপরের যে ভালো লাগাটা ছিল তা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। স্বাস্থ্যগত সমস্যা তৈরি হবে এই সময়, মানসিক চাপ হবে, গোপন উদ্বেগ তৈরি হবে। এজন্য কিন্তু আমি দেখতে পাচ্ছি ধনুরাশিদের শরীর কিছুটা দুর্বল হতে পারে, যেহেতু একটা দুশ্চিন্তা থাকবে, বিশেষত অনিদ্রা বা গোপন কোনো সমস্যা, সেটা গোপন স্বাস্থ্য সমস্যা, সেটা যৌন সমস্যা হতে পারে, বা কোনো খারাপ বিপরীত লিঙ্গের সাথে মেলামেশা করে শারীরিক কোনো, এছাড়া অন্য কোনো কিছু হতে পারে, চর্মরোগ হতে পারে, কোনো অসুস্থতা হতে পারে, মানসিক চাপ বেড়ে যাবে, মানসিক চাপের জন্য শরীরে চুলকানি বা অ্যালার্জি, যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এই সময়, এ ধরনের বিষয় হতে পারে, সর্দি কাশি হতে পারে, অ্যালার্জি আসবে, বা ডেঙ্গুর মতো জ্বর হতে পারে। আপনার ভেতরে আনন্দময় মানুষটি হঠাৎ করেই চুপ হয়ে যাবে। অর্থাৎ এই ধনুরাশিদের ভিতরে যে একটা আনন্দ উল্লাস করার মতো বা সবসময় হাসি খুশি থাকার মতো যে একটা অস্তিত্ব, সেই অস্তিত্বটা হঠাৎ করে চুপ হয়ে যাবে। এই সময় আপনার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো নিজেকে প্রমাণ করার তাগিদ ছেড়ে দিয়ে আত্মবিশ্লেষণের মাধ্যমে মানসিক শান্তি খোঁজা। যে আপনি নিজেকে অন্যের কাছে প্রমাণ করার কোনো দরকার নেই, আপনি নিজের কাছে নিজেকে আত্মবিশ্লেষণ করলেই কিন্তু আপনি শান্তি খুঁজে পাবেন, কারণ অন্য মানুষকে আপনি বোঝাতে পারবেন না। যেহেতু শনি বক্রি হয়ে আছে, শনির ঢাইয়া চলছে, ষোলো তারিখ থেকে শনি আবার তার পূর্ণ যে বক্র দৃষ্টির যে শক্তি, কারণ এই পনেরো তারিখের আগ পর্যন্ত, অর্থাৎ সে বৃহস্পতির একটা দৃষ্টি বক্রি হওয়ার আগ পর্যন্ত, সে এগারো তারিখে বক্রি হয়ে যাবে, তার আগ পর্যন্ত শনির উপর একটা বক্রি দৃষ্টি দিয়ে রাখবে, শনি কিছুটা নমনীয় প্রভাব ফেলবে, কিন্তু ষোলো তারিখের পর থেকে কিন্তু খুব শক্তিশালী কঠিন প্রভাব ফেলবে, যার ফলে অনেকে আছেন যে মনের শান্তি চলে যাবে। নভেম্বর মাসে ধনুরাশিদের জন্য একটি গভীর শিক্ষণীয় সময় এই সময়টা। মাসের প্রথমার্ধ আপনার ক্ষমতা এবং আশাবাদকে সর্বোচ্চ শিখরে পৌঁছে দেবে, টপ লেভেলে পৌঁছে দেবে, কিন্তু মধ্যভাগের যে পরিবর্তন, এর ফলে ধনুরাশিদের একটি কঠোর বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দিবে। আলোর পেছনে অন্ধকার সবসময় লুকিয়ে থাকে, এই কথাটি কিন্তু এই সময় সত্য হবে। আর সফল সফলতার পেছনেই কিন্তু চ্যালেঞ্জ থাকে, এটাও এই সময় ধনুরাশির মানুষরা দেখতে পাবেন। এজন্য নভেম্বর মাসের প্রথম পনেরো দিন উপভোগ করতে হবে এবং ধনুরাশিদের সাফল্যকে মজবুত করতে হবে। পনেরো দিনের মধ্যে যত পারেন করে নেন, কিন্তু এই যে ষোলো তারিখের পর থেকে প্রতিটি কাজ এবং কথাবার্তা অত্যন্ত সতর্ক থাকতে হবে। সফলতা যতটুকু অর্জন করেছেন তাকে আর বর্ধিত না করে অতটুকু ধরে রাখার চেষ্টা করতে হবে। এই সময় থেকে নিজেকে সম্পূর্ণভাবে গোপন রেখে কাজ করাটাই শ্রেয়। প্রকাশ্যে না এসে ডিসেম্বর থেকে সবকিছু প্রকাশ করা ভালো হবে। কোনো বড় চুক্তি বা নতুন দায়িত্ব নেওয়ার আগে সব দিক বিবেচনা করুন, বিশেষ করে যারা বিদেশে আছেন বা বিদেশ রিলেটেড কাজ করেন, দেশে থাকেন বিদেশে কাজ, বিদেশের কোনো কোম্পানিতে কাজ করেন বা বিদেশের কোনো কোম্পানি বাংলাদেশে খুলেছে সেখানে কাজ করেন, তারা একটু বিবেচনা করবেন। মনে রাখবেন এই যে পতনটা যে থাকবে, ঢাইয়ার যে একটা পতন আসবে, ঢাইয়ার তো মাঝে মধ্যেই এই পতন ঘটায়, তো এই পতন কিন্তু ধনুরাশিদের সাময়িক ক্লান্তি দিবে, এটা সাময়িক, খুবই সাময়িক। শনি আবার মার্গী হয়ে গেলে, ডাইরেক্ট হয়ে গেলে তখন এটা দেখবেন যে কেটে যাবে, চিরস্থায়ী থাকবে না। এই শ্যাডো পিরিয়ড, এই যে অন্ধকার একটা পিরিয়ড যে শুরু হবে, এটা ওই পনেরো ষোলো দিনই থাকবে। এটা ধনুরাশিদেরকে শিখাবে জীবনের সবচেয়ে বড় অ্যাডভেঞ্চারের বাইরের জগৎ নয়, এটা বরঞ্চ নিজের ভেতরে যে প্রতিকূলতা থাকে, মনের ভিতরে, অন্তরের ভিতরে, পারিপার্শ্বিক অবস্থা, এটাকে জয় করার মধ্যে দিয়েই কিন্তু এই যে আসল যে বিজয়ী হওয়া, এটাই নিহিত হয়। এটাই কিন্তু এ সময় মহাজাগতিক শক্তি ধনুরাশিদেরকে শিখিয়ে দিবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।